রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন মাবুদ গো আল্লাহ, আজকের মাহফিলের শেষ পর্যায়ে আল্লাহ আমরা কতিপয় গুনাহগার গুনার বোঝাগুলি মাথায় নিয়ে আল্লাহ তোমার দরবারে আল্লাহ আমরা হাত দুই খানা হাত উঠাইছি মাবুদ গো। আল্লাহ এই দুইখানা হাতের মাধ্যমে অনেকে বাবা মাকে কবরে নামিয়েছি, গহীন কবরে বাবা মার লাশটা অন্ধকার কবরে রেখে একা একা চলে এসেছি বাবু। এই দুই একখানা হাত তোমার দরবারে উঠাইছি বাবু। আল্লাহ জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, এমন কোন গুনাহ নাই যে গুনাহ হয়তো বা আমাদের দ্বারা হয় নাই। ও আরশের মালিক মহান আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। হার গড়ি দে নেকতু তৈয়ার হাই, হার গড়ি দে নেকতু তৈয়ার হাই, जो ना मांगे उसे तू बेजार है, तू दाता है के देने के लिए दर तेरी रहमत की हर दम में खुले। মাবুদ আল্লাহ, তুমি যদি মাফ না করো মাওলা, কার কাছে আমরা যাব? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারো কাছে? গুনাহের সাগরে মাওলা পড়েছি, গফুর নামে রশি আমরা ধরেছি। আল্লাহ তোমার গফুর রহিম নামের ওসিলায় মাফ করে দাও। আল্লাহ এ মাজলিসে অনেক হাজী সাহেবান আমাদের সাথে হাত উঠাইছে মাওলা। আল্লাহ যার হাত কারা তুমি পছন্দ করো ওই ব্যক্তিকে জরিয়া করে আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ও রব্বুল আলামিন, যে যুবকেরা মেহনত করে আল্লাহ আজকের মাহফিলের ইন্তজাম করলো, মুরব্বিনে কেরাম আর্থিক সহযোগিতা করেছেন, মা বোনেরা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, এলাকাবাসী অনেকেই এই মাহফিলের সাথে জড়িত, যারাই এই মাহফিলের সাথে সম্পৃক্ত রেখে আল্লাহ আজকের মাহফিলের সময় লাগাই শেষ পর্যায়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছে মাবুদ গো, দয়া মায়া করে আল্লাহ এই মাহফিলকে জরিয়া করে সকলকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, জানি না আমার মতো কয়জন ব্যক্তি বাবা মাকে হারিয়ে আল্লাহ তোমার দরবারে আজকে হাত উঠাইছে বাবু। আল্লাহ বাড়ির আশপাশে মাহফিল শেষ করে গভীর রাত্রে বাড়িতে গেছি, একবার মা বলে ডাক দিয়েছে, মা দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে। মা বলছে, বাবা রে তুমি আসবে শুনে আমি তো ঘুমাই নাই। আল্লাহ আজকে ওই ডাক দেওয়ার মতো, ডাকের সাড়া দেওয়ার মতো আর লোক নাই পৃথিবীতে মাবুদ। আল্লাহ বাড়িতে যে মা বলে ডাকতে পারি না, আব্বা বলে আর ডাকতে পারি না মাওলা। আল্লাহ আমার আব্বা মা সহ যারা এই পিতা মাতার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ প্রত্যেকের পিতা মাতার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের পিতা মাতার জন্য জান্নাতের ফায়সালা করে দাও। আল্লাহ এই মাগুরার সলওয়া এলাকার আল্লাহ যত আত্মীয় স্বজন, আল্লাহ যত মুমিন মুমিনাত, এই গ্রামের আশপাশের যত মুমিন মুমিনাত গহীন কবরের বাসিন্দায় পরিণত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ মা বোনেরা পর্দার আড়ালে আল্লাহ দোয়াই শরীক হয়েছেন মাবুদ গো। কত মায়ের আল্লাহ দুনিয়ায় থেকে আল্লাহ তার সঙ্গী তার প্রিয়তম স্বামী বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ কত মায়ের বুক খালি হয়ে।